আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো মোশাররফ ভাই, ছুটে চলে আসলাম আপনার কাছে। তো আজকে তো একটা চমক দেওয়ার মতো কালেকশন নিয়ে আসছেন,
আসলে ভাই গরু দেখাবো আমি অল্প, মানে সীমিত গরু, মূলত একটা গরু দেখার জন্য আপনাকে ডাকেছি, পাঁচ ছয়টা গরু দেখাবো।
পাঁচ ছয়টা গরু দেখাবেন।
জি জি,
আজকে যে গরু নিয়ে আসছেন, আমার জানা মতে আমি বছর দুই আগে একটা গরু দেখাইছিলাম,
বছর দুই আগে না, আমি মনে করতেছি ভাই বাংলাদেশের মধ্যে ওয়ান পিস ভাই।
মানে আমি বছর দুই আগে একটা গরু দেখাইছিলাম, প্রায় এরকম কোয়ালিটি, কিন্তু তার থেকে ওইটা ভালো।
ঠিক আছে, জি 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 অবশ্যই ভাই।
তো আজকেও সেরকম একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। আমার জানা মতে গরু যে দেখবে সেই বলবে যে কালেকশনই একটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। আর সবাই কিন্তু এই গরু নিতে পারবে না ভাই, এই গরু যে নিবে শুধু সেই ফোন দেবেন আপনি।
না না,
আপনাদের কাছে একটাই অনুরোধ করবো ভাই, গত যে একটা প্রতিবেদন করেছিলাম দুইটা গরু দিয়ে, মনে করেন যে ভাইরাল প্রতিবেদন হয়ে গেছিল, কিন্তু মানে এত লোক ফোন দেয়, দুইটা গরু কয়জনে দেবো খন?
আচ্ছা আচ্ছা, দুইটা গরু তো একজন বা দুইজনকেই দিতে পারবেন, সবাইকে তো আর দেওয়া যাবে না।
জি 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 ওইটাই, জি
আচ্ছা আচ্ছা, তো আজকে মোট কয়টা গরু দেখাবেন?
পাঁচ ছয়টা গরু দেখাবো ভাই, বেশি গরু দেখাবো না, শুধু একটা গরু দেখার জন্য আপনাকে ডাকেছি, পাঁচ ছয়টা গরু দেখাবো দেন।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই।
তো গরুটা আগে আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান ভাই।
গরুগুলো, গাভীটা দেখতে পাচ্ছি, আপনাকে তো দেখাই যাচ্ছে না,
জি জি ভাই। ও ভাই এই দেখেন হাত তুলতে দেখেন কত বড় গাভী ভাই, বিশাল গাভী, বাংলাদেশের মধ্যে ওয়ান পিস ভাই, বাংলাদেশের মধ্যে ওয়ান পিস ভাই, এরকম গাভী কেউ দেখাতে পারেনি এর আগে ভাই।
অনেক বড় গাভী, বাংলাদেশের ভিতরে ওয়ান পিস, অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
জি জি জি,
আসলে এত বড় গাভী অন্তত এই অরিজিনাল মুন্ডি,
আর অরিজিনাল মুন্ডি গাভী ভাই, অরিজিনাল মুন্ডি গাভী, একদম অরিজিনাল মুন্ডি। আপনি এই যে দেখেন মাথাটা দেখেন দর্শক ভাই, যে কোনো প্রকার শিং না, আর কানগুলা দেখেন দেখেন বড়োর পাতার মতন একদম।
অরিজিনাল মুন্ডি, কোনো প্রকার শিং নাই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই যে দাঁতে মাত্র চারটা, প্রথম বাচ্চা দেবে ভাই।
দাঁতে কয়টা?
আর এই যে এই যে চামচুটা দেখেন একদম রসুনের চোষা ভাই।
অনেক পাতলা চামচা, অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
জি জি জি, হাই কোয়ালিটি আমি তো বলতেছি ভাই, বাংলাদেশের মধ্যে ওয়ান পিস হবে। আর এত স্বাদ না, বুঝছেন, দেখেন এই জায়গায় এই পাতে ওই পারে যদি বাড়া যায় তাও সমস্যা নেই ভাই। দেখেন
মাশাআল্লাহ, উলান পালান তো কেবল ছাড়তেছে মনে হচ্ছে।
উলান পালান সাত ছাড়তেছে ভাই, আমার কাছে কার্ড আছে, কার্ড দেখবেন কেবল গাছ সাত আট মাস, আট মাস সাত দিন।
সাত দিন।
জি জি জি
হ্যাঁ, কাঠটা আমি দেখছিলাম, আমার মনে আছে, এই জন্যই বললাম আপনাকে। আট আট মাস সাত দিনের প্রেগনেন্ট আছে, প্রথম বাচ্চা দিবে।
জি, আট মাস সাত দিন প্রেগনেন্ট ভাই। জি প্রথম বাচ্চা দিবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। মাজাটা একটু দর্শক আপনাদেরকে দেখাই আমরা। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। একটু হাঁটিও দেখাচ্ছি আপনাদেরকে। আসলে এত বড় গাভী ধরে রাখাও কষ্ট।
ভাই বিশাল গরু ভাই, বিশাল গরু।
মাশাআল্লাহ। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, জেনুইন মুন্ডি গাভী,
ও ভাই গাভী ওই যে ওই পারে জেনুইন মুন্ডি মানে কি একদম হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি ভাই। দেখেন এই যে দেখেন মাথাটা দেখেন দশ দেখেন, বানানো মুন্ডি না ভাই, দেখেন দেখেন না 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 বানানো মুন্ডি বাংলাদেশের মধ্যে ওয়ান পিস।
অনেক হাই কোয়ালিটি একটা একটা গাভী, বানানো মুন্ডি না, না জেনুইন মুন্ডি।
আমি তো ভাই বারবারই বলতেছি বুঝলেন, এই গরু যদি আর এক খামারে চাইতো মনে করেন যে থাকতো অনেক টাকা দেখাতো অনেক কিছু, মনে রাজশাহী বিভাগ পাবনা জেলা এরকম চ্যালেঞ্জ করতো, ঠিক আছে।
উলান পালান যখন এটা ছাড়বে হাঁটতে পারবে না এটা নিয়ে, পিছনের চওড়াটা তো অনেক।
উলান পালান ভাই কেবল আট, আপনি কাঠটা দেখা দেন তারপরে আপনি ক্যামেরায় দেখা দেবেন। জি জি আট মাস সাত দিন কেবল টাইম দিচ্ছে ভাই।
আট মাস সাত দিন।
জি জি জি।
যারা গরু চেনে তারাই বলবে যে এটা কি,
আরে আরে যে এই যে মাজাটা দেখেন ডবল কলস রাখা যাবে ভাই। আমার হাতটা দেখেন আঠারো ইঞ্চের দেখেন হাতে কিন্তু বের পাচ্ছে না, ঠিক আছে।
অনেক বড়।
ডবল কলস রাখা যাবে, দুই সাইডে দুইটা রাখা যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন, একটু এই সাইড থেকে আমরা দর্শকদেরকে দেখাই। দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় গাভী কিন্তু। দর্শক কে কি মনে করতেছেন জানি না, কিন্তু গাভী কিন্তু অনেক বড়, অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
বিশাল গাভী ভাই,
যার ফার্মে যাবে ওয়ান পিস, আর সরাসরি যে এসে দেখবে আসলে সেই বুঝবে,
সর্বোচ্চ ভালো লাগবে ভাই যদি কোনো দশ ভাই সরাসরি এসে দেখি নাই।
সরাসরি এসে দেখে না।
এসব গাভী আসলে ক্যামেরায় ছোট গাভী মানে বড় গাভী কিন্তু ছোট দেখা যায়, ঠিক আছে।
হুম,
এটা গাভী তো অনেক বড় গাভী ভাই।
অনেক বড় গাভী, হ্যাঁ জেনুইন অনেক বড় গাভী, জেনুইন অনেক বড় গাভী।
জি জি সরাসরি এসে সে দেখে নিলে ভাই সর্বোচ্চ ভালো হবে ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জি
তো বাচ্চা দিতে এখনো সময় আছে প্রায় মাসখানেকের মতো, এক মাসের মতো টাইম আছে।
এক মাসের মতো টাইম আছে। জি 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 ভাই।
উলান পালান দর্শক দেখতে পাচ্ছিলেন।
উলান পালান তো কেবল মনে করেন যে ছাড়তেছে ভাই, কেবল উলানের রেক নিচ্ছে দেখেন,
হুম,
এর উলান হবে মনে করেন যে একদম বস্তা হয়ে যাবে। এইগুলো দেখেন একদম সব ভরে যাবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এই গরুটার দাম বলবো না ভাই, প্রথম গরু আপনি প্রথম গরুটার দাম বলবো না, আর বাকি যেগুলো আছে ওইগুলো দাম বলে দেবো ভাই। এই গরু নিতে হলে পারে ভাই শখিন লোক লাগবে, টাকালা লোক লাগবে ভাই, আর যে সে খামারে কিন্তু লালন পালন করতে পারবে না ভাই।
যে কেউ লালন পালন করতে পারবে না, এই অভিজ্ঞ খামারি লাগবে।
জি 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 অভিজ্ঞ খামারে লাগবে ভাই।
এই গরু লালন পালন করতে গেলে অভিজ্ঞ খামারি লাগবে,
না আপনার টাকা আছে শুধু কিনে ফেলাবেন সেটা না ভাই, অভিজ্ঞ খামারে লাগবে ভাই এটা।
অভিজ্ঞ খামারি লাগবে। হ্যাঁ, অভিজ্ঞ খামারি ছাড়া এই গরু নষ্ট করে ফেলবে।
জি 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 অবশ্যই ভাই।
কারণ এটা যে গাভী, এক গোয়াল লাগবে এক গাভী পালতে।
জি জি জি। আর গাড়িটা মানে গাভীর নিতে হলে পারে ভাই বারো ফিট গাড়ি লাগবে, বারো ফিট গাড়ি ছাড়া এই গরু যাবে না ভাই।
হুম, দামটা থাকবে আলোচনা সাপেক্ষে।
জি জি জি
মাশাআল্লাহ,
অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি আর কি একদম।
অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি,
আপনি দেখেন না এই যে বোরের পাতার মতন কানগুলো দেখেন একদম কত ছোট, কানের মধ্যে পশমগুলো দেখেন, আর এর যে এক অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি দেখেন
বড়ই পাতার মতো কানগুলো দর্শক দেখ, মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি কালেকশন।
মাথাটা কত ছোট। জি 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 ভাই
একটু হাঁটিয়ে দেখাই, একটু হাঁটান দেখাই দর্শকদেরকে, একটু হাঁটান, আস্তে আস্তে একটু হাঁটিয়ে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
দেখেন হাঁটা না হাঁটা দেখেন।
যারা গাভী চেনেন তারাই বলতে পারবেন এটা কি,
জি জি অবশ্যই ভাই।
যারা গাভী চেনে তারাই বলতে পারবে এটা কি। ঘুরে আসুক, ঘুরে আসুক, ঘুরে আনেন, ঘুরে আনেন। মাথাটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আস্তে
দর্শক মাথাটা দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
যাও যাও যাও।
যা যা যা।
মাশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছিলেন, তো এটা দেখলাম আমরা প্রথম গাভীটা। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
তো দর্শক চলুন পরবর্তী গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দাঁতে মাত্র দুইটা, প্রথম বাচ্চা দিছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন।
বিশাল বড় গাভী ভাই, বিশাল বড় গাভী। এইসব গাভীগুলো ভাই সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে দেখে শুনে নিলে সর্বোচ্চ ভালো ভাই।
হ্যাঁ, আপনার কাছে তো বড় বড় গাভী থাকে।
জি জি ইনশাল্লাহ ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা, বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা আসছে,
বাচ্চাটা খুবই সুন্দর, একদম মাঠ থেকে আরো ভালো মনে হচ্ছে, ভালো পার্সেন্টের পাইছে, বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে সাত দিন হবে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকের দিন গেলে সাত দিন হবে। ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, এখনো রস আছে না?
জি জি, উলান পালান এখনো পানি আছে, রস আছে কিন্তু দেখেন। জি জি জি,
দর্শক পিছন থেকে উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন। খুবই সুন্দর গাভীটা, জাতমান খুবই ভালো।
একদম হাই কোয়ালিটি জাত ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গরুটা যে দশ সময় নেবে একদম সারা বাংলাদেশে বাইশ লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই, বাচ্চাও খুব সুন্দর, গরুও সুন্দর, একদম সুস্থ সবল ভাই।
আর বাচ্চাটা তো মার মতোই পার্সেন্ট পাইছে
একদম প্রথম বিয়ানেই দেখেন আপনি দুধের ভ্যান পাইপগুলো দেখেন, রকগুলো খুবই সুন্দর।
মাশাআল্লাহ। হুম, খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জি, বিশেষ করে বাচ্চাটা দেখেন চার জায়গায় ছড়ানো আছে, সব দেখতে ভালো।
হুম, বাটগুলো অনেক দূরে দূরে মাশাআল্লাহ।
জি ভাই, জি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাচ্চাটাও খুবই ভালো আসছে, উলান পালানগুলো বাটগুলো খুবই ভালো, পিছন থেকেও আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটা যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে এই গাভীটার?
এই গাড়িটা যদি কোনো দশ পায় না দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি জি জি, দুই নম্বরটা। জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, হালকা আলোচনা সাপেক্ষে নিতে পারবে, খুব একটা বেশি দরদাম করা যাবে না।
জি, হালকা আলোচনা করে নিতে পারবে ভাই। জি জি, না না ভাই,
তো দর্শক গাভীটা দেখতে পাচ্ছিলেন, হালকা দরদাম করা যাবে, খুব একটা বেশি দরদাম করা যাবে না। আর বাচ্চাটা দেখতেই পাচ্ছিলেন খুবই ভালো একটা বাচ্চা, মার মতোই হয়েছে, কিন্তু পার্সেন্ট আমার যতটুকু মনে হচ্ছে গাভীর থেকে বাচ্চার পার্সেন্টটা বেশি পাইছে।
সব দিক দিয়ে ভালো ভাই।
একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে,
জি জি অবশ্যই ভাই। জি দেখেন, হাঁটে দেখেন, কোনো সমস্যা নেই ভাই,
দর্শক একটু হাঁটিয়ে দেখাবো আমরা আপনাদেরকে। দর্শক একটু হাঁটিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর উলান পালান, খুবই কোয়ালিটিফুল গাভীটা, জাতমানটা খুবই ভালো, সব দিক দিয়েই ভালো,
সর্বদিক দিয়ে ভালো আছে ইনশাল্লাহ ভাই। জি জি জি, সুস্থ সবল একবারে।
সুস্থ সবল গাভী। তো পরবর্তী দুই নাম্বার গাভী, তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
তো দর্শক চলুন তিন নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। দর্শক আপনারা বিগ বডি, ডাবল বডির একটা গাভী, দেখাই যাচ্ছে না, ডাবল বডির একটা গাভী মাশাআল্লাহ।
বিগ বোর্ডের গাভী ভাই একদম। দেন ওই পারে যে একটা লোক রয়েছে দেখেন, দেখাই যাচ্ছে না। জি জি জি, ডাবল বোর্ডের গাভী ভাই। জি,
মাথাটা তো অনেক সুন্দর মাথা, দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
মাথাও ভালো, গরুও ভালো হয় আলহামদুলিল্লাহ।
বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা
জি, বাচ্চাও খুব সুন্দর হয়, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, শিংয়ের র্যাকগুলো খুবই সুন্দর।
প্রথম বিয়ানের গরু ভাই, এই যে মানে দুইটা দাঁত প্রথম দেখেন।
প্রথম বাচ্চা দিয়েছে, দাঁতে দুইটা না?
জি জি জি, বাচ্চাটা বকনা বাচ্চা ভাই, এখনো নাভি আছে দেখেন।
বাচ্চাটা কি বাচ্চা এটা? এখনো নাভি আছে।
জি
বাচ্চা খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। পার্সেন্টটা অনেক ভালো পাইছে, উলান পালানটা খুবই তো ভালো।
জি, খুব সুন্দর রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। উলান পালান ভালো মানে কি চারটা মাঠ চার জায়গায় ছড়ানো আছে, কত সুন্দর দেখেন, দোয়ান করার মতো ভাই। বিশেষ করে প্রবাসী ভাইরা কিন্তু আমাদের গাভী বেশি নেয়।
মা বোন সবাই দোয়ান করতে পারবে ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গরুটা তেইশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশ তেইশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
দাম ভাই আছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বাটগুলো তো মাশাআল্লাহ খুব, হুম, উলান পালান বাটগুলো দর্শক দেখাচ্ছিলেন, খুবই ভালো।
জি জি, প্রথম বেনের গাভী ভাই, খুবই সুন্দর ভাই।
তো এটা দেখতে পাচ্ছিলাম, দরদাম করা যাবে না
জি, প্রত্যেকটা গাভীতে দরদাম করার সুযোগ আছে ভাই।
দর্শক, আপনারা প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবেন। তো পরবর্তী আহ চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
জি জি জি, এটাও বড় গাভী। জি ভাই,
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় সড়ো একটা গাভী।
সব প্রথম বেনের গাভী দেখাবো আজকে, যে কটা গাভী দেখাবো সীমিত গাভী দেখাবো ভাই, সব প্রথম বেনের গাভী দেখাবো।
সব প্রথম বিয়ানের গাভী দেখাবেন।
জি জি, দুই দাঁত ভাই।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
উলান পালান ভালো মানে কি বাট চারটা চার জায়গায় ছড়ানো, বিশেষ করে গাভী বাচ্চাটা যে আছে ভাই, বাচ্চাটা আরো ভালো ভাই।
বাচ্চাটা অনেক ভালো একটা বাচ্চা হয়েছে, মার মতোই তো হয়েছে বাচ্চাটা, ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি, এক বিশ দিন প্লাস সার বাচ্চা আছে, মা মার মতো আছে। জি, সার বাচ্চা। জি জি জি,
উলান পালান বাচ্চার তো খুবই ভালো, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, কলা বাট।
হুম, খুবই সুন্দর বাচ্চাটা ভাই, দেখেন একদম মনে করেন যে পেন্সিল বাট। জি ভাই, দেখেন
আর আপনারা বাচ্চাটাও দর্শক দেখতে পাচ্ছিলেন,
দেখেন বাচ্চা কি বাচ্চা আছে দেখেন, বিশ দিন বাচ্চার বয়স এখন মনে করেন যে ষাট কেজি ওজন হয়ে যায়।
ষাট কেজি ওজন হয়ে গেছে।
জি জি জি, ষাঁড় বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বাচ্চাটা খুবই ভালো একটা বাচ্চা হয়েছে। দুধের উলান পালান বাটগুলো খুবই ভালো। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ বিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশে ভাই, একদম জেনুইন গ্যারান্টি বাংলাদেশে।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে দর্শক, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি,
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
দাম চাচ্ছি ভাই দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, জি জি জি, হালকা দরদাম করে নিতে পারবে।
দরদাম করা যাবে?
গাভী হাঁটা দেখা দেন, খুব সুন্দর একটা গাভীতে।
দর্শক একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন। আর হাঁটা তো মাশাআল্লাহ উলান পালান তো নিয়ে হাঁটতেই পারতেছে না গাভীটা।
এগুলা ভাই প্রথম বেনের গরু মাকড়া উলান হয়, বুঝছেন, এগুলা কিন্তু ঝুরা উলান হয়।
হুম,
বিয়েন দিবে আস্তে আস্তে সব দিক দিয়ে বাড়বে ভাই, উলান বাড়বে, মানে দুধ বাড়বে, গরু বড় হবে, সব দিক দিয়ে ভালো হবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি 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 ভাই, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তো এটা দেখলাম আমরা চার নাম্বার গাভীটা, দামটা রাখছিলেন। তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের পরবর্তী সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, বড় সড়ো আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি ভাই, এটাও ভাই আসলে হালকা মানে রেড আছে, মানে লাল আছে, রেড ফ্রিজিয়ান বললেও চলে, হলস্টাইন ফ্রিজিয়ান গাভী আর কি, তবে রেড ফ্রিজিয়ামই বলে সবাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, রেড ফ্রিজিয়ানই বলে সবাই।
জি জি জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাজা তো অনেক ভারী গাভীটার,
মাজা ভারী মানে কি খুবই সুন্দর গাভী ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ একেবারে ই হয়ে আছে,
উলান পালান মানে কি ভাই, সব দুধের উলান ভাই, আর বাঁট চারটা চার জায়গায় ছড়ানো আছে, সব দিক দিয়ে স্কোয়ার গাভী একদম।
আর রক তো উলানের রক টক একবারে স্পষ্ট বোঝা যাচ্ছে।
জি জি জি, একদম টিস্যু পেপারের মতো ভাই,
হুম, আর বাচ্চাটাও তো সুন্দর একটা মার মতো বাচ্চা হয়েছে,
বাচ্চা একদম মার মতোই বাচ্চা হয়েছে, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আজকের দিনগুলো নয় দিন হবে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকের দিন গেলে নয় দিন হবে।
জি জি জি,
উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছেন।
সারা বাংলাদেশে বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি,
মাশাআল্লাহ, বাচ্চাটাও খুবই ভালো একটা বাচ্চা। আহ উলান পালানটা গাভীর দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো তো অনেক দূরে দূরে, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, অরিজিনাল মনে করেন জাত গাবে এগুলো ভাই।
আমার দর্শক কিন্তু এসে বুঝে নেবে।
অবশ্যই ভাই বুঝে নেবে ভাই।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাবিটা যদি কোনো দর্শক মানে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি।
সিরিয়ালের সর্বশেষ গাভীটা।
আসলে ভাই গাবি তো অনেকগুলো আছে, গাবি এত গাবি দেখাবো না, শুধু আপনাকে ডাকিছি শুধু এক নাম্বার গাবিটা দেখানোর জন্য ভাই।
এক নাম্বার গাভী তো ভাই লাখে একটা মিলে না,
লাখে একটা মেলে না ভাই, একদম মানে হাই কোয়ালিটি গাবি ভাই
ওটা ও গাভীর হিসাব করতে গেলে এগুলার সাথে মিলবে না।
এইগুলো। মানে আর আর বাদ বাকি যে চারটা গাবি এটা স্যাম্পল হিসাবে দেখা দিলাম। যদি কোনো ভাই গাবি নেয় সরাসরি আমার খামারে আসবে, খামারে সবসময় বিশ পঁচিশটা গাবি থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
জি ভাই, যোগাযোগ আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামের বাসা, মৌসুমী dairy farm মালিক।
তো গাভীগুলো তো দর্শকদেরকে দেখালাম, এসে দেখে শুনে নিতে পারবে তো না?
আসলে ভাই আজকে যে গাবিগুলো দেখালাম একদম হাই কোয়ালিটি গাবি তো অনেকগুলো আছে ভাই, শুধু একটা গাবির জন্য এত গাবি দেখালাম না ভাই। আপনাকে মূলত ডাকিছি শুধু একটা গাবি দেখার জন্য ভাই।
গাভীও তো এটা অনেক ভালো রেঞ্জের একটা গাভী ওটা।
জি জি, খামারের মধ্যে প্রচুর গাবি আছে ভাই।
যদি টাকা থেকে গাভী নেওয়ার চিন্তা ভাবনা থাকে, এই গাভী না নিলে পরবর্তীতে পস্তাবে, পরবর্তীতে পস্তাবে, কারণ এই গাভী আর পাবে না।
অবশ্যই জি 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 ভাই, জি জি,
কারণ লাখে একটা মিলে কিনা এই ধরনের গাভী বলা বাহুল্য।
লাখেও একটা মেলে না ভাই, বাংলাদেশের মধ্যে ওয়ান পিস আর এক দ্বিতীয় কেউ দেখাতে পারবে নাকি আমি সন্দেহ করতেছি ভাই।
অনেক বড় গাভী, অনেক বড় গাভী, অনেক হাই রেঞ্জের একটা গাভী।
জি জি, বিশাল বড় গাবি।
তো ফোন নাম্বারটা একটু বলে দেবেন,
Phone number zero one seven three four zero one two six seven five.
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি ভাই,
আর আপনার কাছে তো সর্বক্ষণই গাভী থাকে।
সব সময় গাবি থাকে।
তো আজকের কথা বাড়াবো না, গাভীগুলো আমরা আপনাদের দর্শকদেরকে দেখালাম, তো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।